Hello guys, welcome back. আমি আবারও চলে আসছি মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে পুলিশে কোনো নিয়োগ আছে কিনা, NSI নিয়োগ আছে কিনা, দুদকে নিয়োগ আছে কিনা, বা বিভিন্ন ডিফেন্সে নিয়োগ আছে কিনা। পুরো বিষয়টাই আমি ক্লিয়ার করব। দেখুন, সকল জেলার এই মুহূর্তে কোনো ধরনের কোনো পুলিশের নিয়োগ নেই, number one. Number two, N S I এর এই মুহূর্তে সকল জেলার কোনো ধরনের কোনো নিয়োগ নেই। নাম্বার থ্রি, দুদকের এই মুহূর্তে সকল জেলার কোনো ধরনের কোনো নিয়োগ নেই। নাম্বার ফোর, ডিফেন্সের এই মুহূর্তে কোনো ধরনের কোনো নিয়োগ নেই। তো আশা করি ক্লিয়ার। যদি সহজভাবে বলি, এই এপ্রিল মাসে কোনো ধরনের কোনো নিয়োগ নেই বা গত দশ দিনের মধ্যে কোনো ধরনের কোনো নিয়োগ নেই। এই মুহূর্তে ডিফেন্সের যে আবেদনটি চলছে, নৌবাহিনী, সেনাবাহিনী বা যে বাহিনীর কথাই বলেন না কেন, এগুলো কিন্তু গত মানে কিছুদিন আগের সার্কুলার। এই মুহূর্তে ডিফেন্সের যতগুলো আবেদন চলছে এগুলোর সার্কুলার কিন্তু আমার চ্যানেলে দিয়েছি, আপনি চাইলে ভিডিও ডিসক্রিপশনে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। বাট এগুলো কিছুদিনের আগের সার্কুলার। এই মুহূর্তে ডিফেন্সের কোনো ধরনের কোনো সার্কুলার আসে নাই। বিশেষ করে যাদের আগ্রহ বেশি পুলিশ, NSI, দুদক, এছাড়াও নৌবাহিনী, সেনাবাহিনীতে রয়েছে, এগুলোর একটারও কিন্তু সকল জেলার সার্কুলার কিন্তু আসে নাই। এবার প্রশ্ন হচ্ছে, অনেকেই কিন্তু দুদক, NSI, পুলিশের সার্কুলার দেখেছেন ইউটিউবে বা বিভিন্ন ওয়েবসাইটে। এগুলো প্রত্যেকটাই ভুয়ো এবং বানোয়াট, কেননা এই ধরনের কোনো ধরনের কোনো সার্কুলার আসে নাই। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই মুহূর্তে সর্বশেষ অবস্থা কি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সত্য প্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য নিউজ পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।